প্রশ্ন করছেন কেন এইভাবে?
তোমার এই ধরনের কথা কিন্তু ঠিক হইছে না।
আপনি এইভাবে প্রশ্ন করছেন কেন?
ত্রিপুরার উত্তর জেলার প্রাণকেন্দ্রে ধর্মনগরে চাঞ্চল্যকর ঘটনা। থানার নাকের ডগায় ঠিক বিপরীত দিকে গড়ে উঠেছিল এক বিতর্কিত বিউটি পার্লার ভেনাস বিউটি পারিবারিক সেলুন। নামের আড়ালে যে কি চলছিল তা ফাঁস হতে খুব বেশি দেরি হয়নি। স্থানীয় বাসিন্দাদের একাধিক অভিযোগের ভিত্তিতে শুক্রবার ধর্মনগর থানার ইন্সপেক্টর হরেন্দ্র দেববর্মা এবং মহিলা পুলিশ একটি দল যৌথভাবে অভিযান চালায়। অভিযানের সময় সেন্টারের ম্যানেজার পলাশ হঠাৎ পালিয়ে যায়, যা ঘটনাকে গোটা রহস্যজনক করে তোলে। তল্লাশি চালিয়ে পুলিশ চারজন মহিলা কর্মীকে পায়, যারা জানায় তারা এখানে মাসাজ সার্ভিস প্রদান করে। চমকপ্রদভাবে ওই স্পা সেন্টারে চারটি আলাদা ঘর ছিল, যেখানে ওই তথাকথিত পরিষেবা চলছিল। স্থানীয় ব্যবসায়ীরা জানিয়েছেন, নারীদের তেমন দেখা না গেলেও দিনের অধিকাংশ সময় পুরুষদের আসা যাওয়া ছিল অত্যন্ত লক্ষণীয়। এই পার্লারটির নিচেই রয়েছে আইএফএল ব্যাংক সহ একাধিক সম্মানজনক প্রতিষ্ঠান। অথচ তিন মাস আগে চালু হয় এই সেলুনটি ছিল না কোনো বৈধ ট্রেড লাইসেন্স। পুলিশ এখন পর্যন্ত সেলুনটি সিল করে দিয়েছে এবং সমস্ত নথিপত্র জব্দ করে তদন্ত শুরু করেছে। স্থানীয়দের একাংশের দাবি, কয়েক মাস আগে ধর্মনগরের নয়াপাড়ায় অনুরূপ একটি ঘটনায় যে সৌরভ মজুমদারের নাম উঠে এসেছিল, তিনি এই ভেনাস সেলুনের মূল দেখভালকারী। এই ঘটনাকে ঘিরে ধর্মনগরের নাগরিক মহলে ক্ষোভ ও চাঞ্চল্য ছড়িয়েছে। শহরের যুব সমাজকে এমন অনৈতিক প্রভাব থেকে রক্ষা করতে এবং দায়িত্বজ্ঞানহীন ব্যবসার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে প্রশাসনের কাছে জোরালো দাবি উঠেছে। সোজা কথায়, প্রশাসনের নাকের ডগায় গড়ে উঠেছিল এক লজ্জার ঘর। পুলিশের অভিযানে মুখোশ খানিকটা উন্মোচিত হলেও পুরো চিত্র জানতে এখন পুলিশের তদন্ত।
কাজ চলতেছিল।
আচ্ছা, মালিক এটাই পার্লারের?
মালিক তো স্যার আমি ঠিক করতে পারতাম না।
না, তাই এইভাবে তেরে গেছে, তার ভিডিও আছে।
ফোন তুললো না, ফোন তুললো না।
হ্যাঁ,
ম্যানেজার ব্যাগ গেল কিছু নাইলে ম্যানেজার ব্যাগ কেন আমার বলা।
এই আপনার নামটা কি? দাদা, আপনার কি আপনার নামটা?
এই তোমার নাম কি?
ওই দেখেন,
এদিকে এখন ইয়ে দিয়ে কাটে না, মেশিনটা অত্যাধুনিক।
ওর মেশিন দেওয়া নেই, ওর কিছু লাগে না।
মোবাইলটা সামনে নিয়ে দেখছো ক্যামেরার সামনে, তখন তোমার মানে আসার মারি ধরে ইচ্ছা করে।
আর এটা চিপসটা নিয়ে নিবি।
এটা ঘুরে দিয়ে লড়ে
এটা ইয়ে তো যে মালিক সেও দেখতেছে বইয়া।
হ্যাঁ।
ইনফরমেশনের ভিত্তিতে তো আপনি আইছেন, কি পাইলেন এখানে?
না না, ইনফরমেশন পাইছি, আমাদের এসডিপিও স্যার আমারে ফোন করছিল যে এখানে একটা আহ, দোকানের লাইসেন্স ব্যাপারে কিটা একটা ঝামেলা চলছে, একটু গিয়া দেখেন। এরপরে আমি আইলাম, এই যে একটা দোকানের ভিতরে মালিক নাকি বাইকে গেছে, আমরা ভিতরে সন্দেহ হয়েছে কি জিনিসটা কিটা। তারপরে চেক টেক করছি, রুম পাইছি, কিন্তু কোনো জিনিস তো পাইছে না।
জিনিস পাইছেন না, কেউরে পাইছেন না, কিন্তু এখানে পার্লার পার্লার এবং স্পা সেন্টার খোলা আছে, স্পার ইয়ে সেন্টার আছে, এটার কি বৈধ কাগজপত্র কিছু পাইছেন আপনি?
না, এটা ভেরিফাই চলতেছে। এখন আমি কাগজ কয়েকটা ইয়া পাইছি, এটা লইয়া যাইতেছে, মালিকরা ডাকাইতেছে, পরে পাইলে দেখা যাইব ইনভেস্টিগেশন কি।
গেলো বুঝতে পারলাম না।
কে দৌড়ে চলে গেল?
এই এখানে যে ম্যানেজার ছিল।
আচ্ছা।
আপনি কি স্টাফ?
না, এখানে স্টাফ না স্যার, আমরা এখানে আইসি জাস্ট ট্রেনিং করার জন্য।
কয়জন আছে?
কি?
কয়দিন হইছে?
আমি চার পাঁচ দিন হয়েছে আইসি মাত্র।
তোমাকে এখানে যে জয়েন করাইছে ও কে করাইছে, ম্যানেজার না অন্য কেউ?
এটা মালিকে,
মালিককে?
সৌরভ মজুমদার।
কোন জায়গায় থাকে?
আমি জানি যেটা আগরতলা থাকে।
তাহলে তোমার সঙ্গে যোগাযোগ কেমনে হইলো মালিকের?
আমার কুমারঘাট পাইছিল একদিন, কুমারঘাট আমি কাজ করতাম আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে যে আমার কইছে কাজ করবাইনি, আমি কই স্যার কাজ পাইলে তো আমি করমু।
হ্যাঁ।
আমি কইলাম কত করে দিবেন? কারণ ডেইলি চারশো টাকা দিমু আর এক বেলা খাবার দিমু।
আচ্ছা, কয়দিন হলো এখানে আসো, কাজ করতেছো?
চার পাঁচ দিন হইব আইসি মাত্র।
আচ্ছা, আজকে আজকে কখন আসলে এখানে?
দশটার সময় আইছি, দশটা দশে।
দশটায়। আচ্ছা, তারপরে তুমি কয়টা ইয়ে, উম, কয়জনকে এখানে চুল কাটছো কইছো?
একজনের সাইজ কাটছি আর একজনের দাড়িটা টিম করছি।
তারপরে কোথায় ছিলে এত সময়? কোথায় ছিলে এত সময়?
হ্যাঁ,
কোথায় ছিলে তুমি এত সময়?
আমি ছিলাম।
তো এখানে ছিলে না। আচ্ছা।
মেয়েরা কি কাজ?